হলো এরা আমরা সবাই গ্রামের মানুষ মানে এখানে উপস্থিত হয়েছি। তো 6 মাস থেকে আমাদের আন্দোলন চলছে। তো 6 মাস থেকে এরা শুধু আশ্বাস দিচ্ছে যে না কাজে নেওয়া হবে, কাজে নেওয়া হবে, কিন্তু তার মধ্যেও এরা বাইরের থেকে লোকজন এনে কাজ করাচ্ছে। তো সেই জন্য আমাদের আন্দোলন, আমাদের লোকাল ছেলে গ্রাম থেকে নিতে হবে। লোকাল ছেলে, লোকালিটি যে ছেলেরা আছে এরা তো সব বেকার আছে। তো বেকার আছে, তাদের তো আগে অধিকার, যাদের জমি জায়গা গেছে তাদের চাষবাস হচ্ছে না, তাদের সমস্ত তারা বাড়িতে বসে আছে, বাইরে কাজ করতে যাচ্ছে কেউ কেউ। তার বাইরে এখানের মানুষ বাইরে যাবে আর বাইরের মানুষ এখানে আসবে, এটা কোন ধরনের নিয়ম? তো এখানের ম্যানেজমেন্টকে ওইটাই আমরা দাবি করছি, কিন্তু এরা আমাদের শুনছে না। এরপরে এরা যদি না কথা শুনে বড় বড় ধরনের আন্দোলন হবে আবার।
আজকে এসে কি করলেন?
আজকে এটাই আমরা কিছু লোক নেবার কথা ছিল, কালকে কাগজ জমা দিতে বলেছিল, সেটা নিল না। বলছে কি আরও কেউ জমা দিয়েছে তাদের সঙ্গে তোমরা বসে। আমরা গ্রামের মানুষ, তাদের সঙ্গে কেন বসতে যাব? ম্যানেজমেন্টের সঙ্গে বসবো, ম্যানেজমেন্টের সঙ্গে বসবো।
কত লোকের জয়েনিং এর আছে ব্যাপার আপনাদের পাড়ার?
এখন বলেছে ওরা আপাতত 15 জন নেবো, পরে আবার যেরকম স্টেপ বাই স্টেপ বাই নেবো। 32 জন গার্ডে আছে কিছু, আর সিভিলে আছে কিছু। তা সেটা জমা দিতে দেওয়ার পরে আমিও ছিল ম্যানেজমেন্টের কাছে, তো বললো কি 15 জন দিয়ে যান, আরও 14 গার্ডে দিয়ে যান। তো সেটাও ক্যান্সেল করে দিল। কালকে লিখিত দেওয়া ছিল, তবু ক্যান্সেল করে দিল।
ওরা লিখিত দিয়েছিলেন? হ্যাঁ, লিখিত দিয়েছিলেন। কালকে জমা করতে এলেন?
যদি আপনার কথাটা যদি ম্যানেজমেন্ট যদি না শুনে তো কি করবেন?
আর আন্দোলন হবে, আমরা অনশনে বসে যাব দরকার হলে। আমাদের দাবি আইনে আছে কি না, হ্যাঁ কি না, ওনাদেরকে জবাব দিতে হবে। ওনারা যদি না বলে দেন যে আপনারা পাবেন না, তাহলে আমরা চুপচাপ বাড়ি চলে যাব।
আপনার নাম?
আমার নাম আমি 100 নম্বর ওয়ার্ডের মানে এক্স কাউন্সিলর ছিলাম গ্রামের। এখন গ্রামের আমি বাসিন্দা, চিনাকুড়ি ভিলেজ, সমস্ত গ্রামের সঙ্গে আমি আছি আর থাকবো।
নাম? নাম?
নাম মানবী মাহাতো।
আমাদের আন্দোলন আজ থেকে নয়, আজ আমাদের 6-7 মাস ধরে চলছে এবং বিভিন্ন সময় কোম্পানি আমরাকে বলেছে যে আপনাদের লোকাল লোককে আগে কাজ দিব, কিন্তু আজ পর্যন্ত আমাদের একটা লোক নেওয়া হয়নি। আমাদেরকে 15 জন নেওয়ার কথা ছিল, কালকে বা পরশু আমাদের লিস্ট দেওয়ার কথা ছিল। কাল আমরা লিস্ট দিতে এসেছিলাম, আমাদের লিস্ট কালকে কিন্তু নেওয়া হয়নি। আমরাকে অপমান করা হয়েছে কালকে। এবং আরও 14 জন যেটা সিকিউরিটি গার্ডে নেওয়ার কথা ছিল, সেই ব্যাপারে এখনও কোম্পানি আমাদের সঙ্গে বসেনি। তাই আজ থেকে আমাদের এই লাগাতার আন্দোলন চলবে এখানে, যতক্ষণ না আমাদের কোম্পানি ওর আন্ডারে যত লোক কাজ করছে, কোম্পানির আন্ডারে এখন বর্তমানে যে লোক কাজ করছে, আমরা এসে দেখেছি মোটামুটি এখনও ওদের এখানে গোটা 30 লোক কাজ করছে। আমাদেরকে মাত্র 15 জন বলেছে, আর এই সিকিউরিটি গার্ডে 14 জন, 29 জন। তো আমাদের সমস্ত লোককে আগে ওরা নিয়োগ দেখ আজকেই, তাছাড়া আমাদের আন্দোলন এখানে লাগাতার চলবে এবং আপনার এখানে ধর্ণা প্রদর্শন কন্টিনিউ চলে যাবে।
বলছি, আপনাদের ম্যানেজমেন্টের সঙ্গে কোনো কি কথাবার্তা ইয়ার আগে হয়েছে?
লিখিত হয়েছে, ম্যানেজমেন্ট ছিল, এই যে লিখিত কপি আছে, আপনি সেই কপিটাও নিতে পারেন। ম্যানেজমেন্ট আমরাকে দিয়েছে, কোম্পানি নিজের থেকে, কোম্পানির যে এখানে যে ম্যানেজিং ডাইরেক্টর আছে সে নিজে ইয়ে মিটিংয়ে থেকে আমাদেরকে বলেছিল দিব, কিন্তু কাল আমরা যখন দিতে আসি আমাদের চিঠি নেয়নি, উল্টে আমাদের সঙ্গে বলছে যে আরও কোনো কমিটি নাকি দিয়েছে। আমরা সেদিনও বলেছিলাম যে এখন পর্যন্ত এখানে কোনো কমিটি নেই, আর যদি কোনো কমিটি দিয়েও থাকে তো আমরাকে জানানো উচিত ছিল কোম্পানির।
কি চান আপনারা?
আমরা চাই এখানে যত লোক বাইরের কাজ করছে তত লোক আমাদের এখানে নেওয়া হোক, বাইরে যত লোক কাজ করছে তত লোক আমাদের এখানে নেওয়া হোক আগে। আমরা যদি সেই ক্যাটাগরির লোক দিতে না পারি তাইলে সেখানে আমরা বাইরের লোক অ্যালাউ করতে পারবো। ধরুন একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার দরকার, আমার হাতে যদি নাই তাইলে সে ওই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারটা বাইরে থেকে লাগাতে পারে। তাছাড়া আমরা এখানে কোনো কাজ হতে দিব না। এবং আমাদের এই এলাকার যে কাজগুলো আছে, যেগুলো ডেভেলপমেন্ট কাজ, সেইগুলো কোম্পানিকে করতে হবে। আমাদের কিছু কাজ ওরা একটা কাজকে অর্ধেক করে ছেড়ে দিয়েছে, এখন পর্যন্ত সেটি হয়নি। এই আশেপাশের যে রোডগুলো আছে সেই রোডগুলো কোম্পানিকে করতে হবে। এই এলাকার যে ক্ষতি হবে লোকের।
আপনার নাম?
আমার নাম পীযূষ মাহাতো।